হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা কুল ইউআই ডিজাইন শেখাবো আপনাদেরকে। যারা যারা ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শিখতে চাচ্ছেন Shopify শেখার পাশাপাশি, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ইউআই ডেভেলপমেন্টটা ফ্রন্ট এন্ড কোডের মাধ্যমে যেটা আমি করব সেটা অ্যাকচুয়ালি হেল্পফুল হবে এবং একটা ভালো এক্সারসাইজ হবে। সো আমরা অ্যাকচুয়ালি আমাদের স্ক্রিনে চলে যাই। এ- এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা ন্যাচারাল ফিনোমিনা, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় অরোরা বা নর্দার্ন বা সাউদার্ন লাইটস। এটা নর্মালি নরওয়ে, ফিনল্যান্ড এরকম নর্দার্ন মোস্ট দেশগুলোতে দেখা যায় এবং এটা একটা মানে খুবই simple natural phenomena but very beautiful. সূর্যের যে তেজস্ক্রিয় কণাগুলো আছে এটা যখন পৃথিবীর ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের সাথে ধাক্কাধাক্কি করে তখন কিন্তু এই আলোক প্রদর্শনীগুলো দেখা যায় এবং এভাবে কালারের মানে ট্রানজিশন হয়, যেটা একটা ন্যাচারাল অ্যানিমেশন ইফেক্ট আপনারা বলতে পারেন। সো আমরা আজকে দেখব যে একটা টেক্সটের উপরে কীভাবে এরকম একটা অরোরা টেক্সট ইফেক্ট করা যায়। সো এখানে আমি আমার ওয়েবসাইটেও এটা ইমপ্লিমেন্ট করে এই সেকশনটা দেখিয়েছি, প্লাস আমরা এখানেও দেখব যে কীভাবে আমরা এই অরোরা লাইট ট্রানজিশনটা করতে পারি। হ্যাঁ, সো দেরি না করে আমরা আমাদের কোডে চলে যাই। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি এখানে কোডটাতে টেইলউইন্ড সিএসএস লাইব্রেরি ইউজ করেছি। আপনারা যদি উপরে কোডের উপরে চলে যান ভালোভাবে বোঝানোর জন্য। হ্যাঁ, প্রথমে এটা একটা পুরো বেসিক এইচটিএমএল ফাইল। আপনারা যারা এইচটিএমএল ফাইল দেখেছেন আগে তারা বুঝবেন যে উপরে হেড আছে, এরপর বডি আছে, বডিতে ওই যে টেক্সট উদয় যেটা আমি এখানে অ্যাড করেছি এটা আছে। সো এখানে দেখেন আমি একটা টেইলউইন্ড স্ক্রিপ্ট রান করছি এবং এই স্ক্রিপ্টটার জন্য অ্যাকচুয়ালি এখানে স্টাইল অ্যাডেড হচ্ছে এবং কিছু এডিশনাল আমি অ্যানিমেশন ডিরেক্ট CSS দিয়ে এখানে লিখেছি। সো আমি যদি এটা রিমুভ করে দিই তাহলে অ্যাকচুয়ালি কি হয় দেখা যায়। আমি চলে আসলাম এটা রিমুভ করে এবং রিফ্রেশ দিলাম। দেখেন আমাদের সব স্টাইল কিন্তু চলে গিয়েছে। তার মানে কি হচ্ছে, ওই যে লাইব্রেরিটা আমি এখানে অ্যাড করেছি ওইটা দিয়ে অ্যাকচুয়ালি পুরো ডিজাইনটা এখানে কাজ করছে, প্লাস অ্যানিমেশন ইফেক্টগুলো অ্যাড হচ্ছে। আমরা কিন্তু এখানে দেখতেছি যে অ্যাকচুয়ালি কোনো কিছু তেমন হচ্ছে না, এক্সেপ্ট মানে জাস্ট কালার চেঞ্জ হওয়া ছাড়া। সো আমরা আবার আমাদের কোডে চলে যাই এবং আমরা কন্ট্রোল জেড দিয়ে আবার আমাদের স্ক্রিপ্টটা এনে সেভ করি। এবার আমরা একটু নিচের দিকে আসি। আমরা দেখেন বডির মধ্যে আমাদের এখানে কি আছে, একটা এইচ ওয়ান ট্যাগ আছে এবং এইচ ওয়ান ট্যাগের মধ্যে কিছু ক্লাস আছে। কি কি ক্লাস আছে? অরোরা টেক্সট, তারপর font extra bold text something tracking tight. So এখানে অ্যাকচুয়ালি আমরা যদি উপরে যাই স্টাইল মানে অ্যাট্রিবিউটের মধ্যে, এখানে দেখেন এখানে আমরা একটা কি ফ্রেম অরোরা মুভ নামে অ্যানিমেশন তৈরি করেছি এবং একটা ডট অরোরা টেক্সট, আমি যে নিচে যে ক্লাসের কথা বললাম অরোরা টেক্সট নামে একটা ক্লাস আছে, সেখানে সেটা এখানে অ্যাড করে কিছু ডিজাইন অ্যাড করেছি। হ্যাঁ, বাকি যে ক্লাসগুলো আছে ধরেন এই যে body class, B G black, flex, item center, justify center, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি নর্মালি টেলউইন্ড যে লাইব্রেরিটা, C S S library, সেখান থেকে এই ক্লাসগুলো আসতেছে এবং আপনি জাস্ট এখানে ক্লাসের নেম অ্যাড করে দিলেই আপনার এখানে ডিজাইন চেঞ্জ হয়ে যাবে। ধরেন আমি এই যে বিজি ব্ল্যাক, হ্যাঁ, এইটা এখান থেকে মুছে দিয়ে এবং সেভ করি। সেভ করলে আমরা দেখা যায় কি হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি বিজি ব্ল্যাকের কারণে আমাদের এই যে পিছনের ব্যাকগ্রাউন্ড সেটা ব্ল্যাক ছিল, যেটার কারণে টেক্সটটা এত সুন্দর করে দেখা যাচ্ছিল। তার মানে আমাদের এই বিজি ব্ল্যাকটা ফেরত আনতে হবে এবং সেভ করতে হবে। এবং যদি আমরা আবার যাই, আমরা কিন্তু দেখতে পারবো এই যে আমাদের ক্লাসটা আবার চলে এসেছে সুন্দর করে। আমরা যদি এখন এই যে ফ্লেক্স আইটেম সেন্টার আর জাস্টিফাই সেন্টার এইটা ডিলিট করে দিই, আমরা তাহলে কি দেখবো দেখি। আমরা যদি ক্লিক করি আমরা বুঝবো যে এই দুইটা ক্লাসের কারণেই আমাদের এই যে টেক্সটটা মাঝখানে ছিল এবং এরকম উপরে ডানে বামে ছিল না। সো আমাদের ওই ক্লাসটাও ইম্পর্টেন্ট এবং এটা আমাদের আবার ব্যাক আনতে হবে। হ্যাঁ, সিমিলারলি আপনি এভাবে ক্লাসগুলো হাইড এবং শো করে দেখতে পারেন যে কোথায় কোন চেঞ্জগুলো হচ্ছে। ওকে, ফাইন। এবার আমরা দেখতে পাচ্ছি এখানেও কিছু টেক্সট আছে এবং ফন্ট আছে। হ্যাঁ, সো আমি যদি আবার এখানে ধরেন ফন্ট এক্সট্রা বোল্ডটা ডিলিট করে দিয়ে সেভ করে এখানে দেখি, আমরা দেখব যে আমাদের ফন্টের যে বোল্ড ভাইবটা বা ফন্টটা যে আরো সুন্দর করে দেখানো হচ্ছিল সেটা কিন্তু এখানে নেই। সো আমরা এটা আবার নিয়ে আসলাম, আনার পরে আমরা এটা আবার সেভ করে দেব। এছাড়া অরোরা টেক্সটটা আমরা কিভাবে এখানে C S S এর জন্য ইউজ করেছি দেখা যাক। ধরেন আমরা এখানে যে স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে ডিরেক্ট C S S add করেছি, এখানে অ্যাকচুয়ালি কি ফ্রেমস দিয়ে আমরা একটা অ্যানিমেশন নেম দিয়েছি। অরোরা মুভ নামটা অনেক ডিফারেন্ট কিছু হতে পারে, আপনি অরোরা ইফেক্ট বা অন্য ডিফারেন্ট নাম দিতে পারেন। হ্যাঁ, দিলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এটা জাস্ট একটা নেমিং কনভেনশন আমি এখানে ইউজ করেছি। সো এখানে অ্যাকচুয়ালি আমরা এখানে পিছনে যে যে কালারগুলো দেখা যাচ্ছে টেক্সটের মধ্যে সেই কালারগুলোর নাম দিয়েছি এবং কালারগুলোর পজিশনিং কীরকম হবে, বটম থেকে রাইটে যাবে, কোনটা লেফটে যাবে, কোনটা উপর থেকে নিচে নামবে, কতটুকু ট্রান্সপারেন্ট হবে, কতটুকু গাঢ় হবে, হালকা হবে, সেই ব্যাপারগুলোর জন্য কিন্তু আমি এই সিএসএসটা অ্যাড করেছি। এবং আপনারা যদি C S S এর কোনো একটা ডকুমেন্টেশনে যান তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিস বুঝতে পারবেন যে রেডিয়াল গ্রেডিয়েন্ট দিয়ে কি হয়, ব্যাকগ্রাউন্ড পজিশন চেঞ্জ করে কি হয়, ব্যাকগ্রাউন্ড সাইজ কি কাজ করে, এগুলো কিন্তু আপনি চ্যাট জিপিটিকে বা গুগলকে আস্ক করলেও জানতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে ওয়াক থ্রু করতেছি কিভাবে এই কোডটা স্ট্রাকচার করা হয়েছে। সো এই পার্টটা অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি স্টাইল পার্টটা এখান থেকে রিমুভ করে দিই তাহলে দেখেন কি হয়। এটা রিমুভ করে দিলে অ্যাকচুয়ালি আমাদের পুরো জিনিসটাই চলে যাবে, because এই স্টাইল গাইডের উপরেই পুরা কোডটা দাঁড়িয়ে আছে। সো আমরা আবার নিয়ে আসি, এটাকে সেভ করি। সেভ করে আমরা যদি আবার দেখি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এই লাইট ইফেক্টটা দেখাচ্ছে। সো আপনি ধরেন এই লাইট ইফেক্টটা আরও ফাস্ট দেখাবেন, হ্যাঁ, আপনি কিন্তু চাইলে এই যে এখানে অ্যানিমেশনে গিয়ে আপনি এই লাইট ইফেক্টটা আর একটু চেঞ্জ করে দিতে পারেন। সো আপনি ধরেন ফোর সেকেন্ড হলে একটু স্লোলি দেখাবে, কিন্তু আমি যদি এটাকে ওয়ান পয়েন্ট থ্রি সেকেন্ড বা ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড করি তখন কিন্তু আরও ফাস্ট দেখাবে, এক সেকেন্ডের মধ্যেই লাইটটা অ্যানিমেশন শেষ করবে। আমরা ধরেন এই যে এখন রিফ্রেশ করলে দেখতেছি লাইটটা অনেক তাড়াতাড়ি কালার চেঞ্জ করতেছে এই টেক্সটের পিছনে। সো এটাই অ্যাকচুয়ালি এই খুব সিম্পল ওয়েতে আপনি এরকম একটা সুন্দর টেক্সট ইফেক্ট দিয়ে আপনার একটা সেকশন বানিয়ে ফেলতে পারবেন আপনার ওয়েবসাইটে। এবং আপনি চাইলে কিন্তু এখানে এই যে উদয় চেঞ্জ করে আপনার নিজের নাম দিতে পারবেন, অরোরা নাম দিতে পারবেন, আপনি বিভিন্ন নাম দিয়ে কিন্তু আপনি এই টেক্সট ইফেক্টটা দেখাতে পারবেন। সো আমি মনে করি যে এটা খুবই কুল একটা জিনিস যেটা আপনি আপনার ক্লায়েন্টের ওয়েবসাইটে অ্যাড করতে পারেন বিভিন্ন সেকশন হিসাবে। যেমন আমি আমার ওয়েবসাইটে এই সেকশনটা অ্যাড করেছি। সো এভাবে কিন্তু আপনি করতে পারবেন। এবং Shopify ওয়েবসাইটে আপনি কীভাবে এই কোড স্নিপেটটা অ্যাড করবেন এটা কিন্তু আমার কোর্স করলে আপনি জানতে পারবেন, প্লাস আমার কোর্সে এটা দেখানো হবে। সো যারা যারা কোর্সে জয়েন করেননি তারা আমার ইউটিউব ফ্রি প্লেলিস্টটা দেখতে পারেন, দেখে ভালো লাগলে আপনারা অবশ্যই জয়েন করবেন। এবং এখন কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি কোর্সে জয়েন করতে পারবেন। Thank you very much.